পাঠশালা প্রি স্কুলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওটি 3 থেকে 5 বছর বয়সী প্রি স্কুল শিশুর ইংরেজি সিলেবাস এপিসোডের ষষ্ঠ পর্বের ভিডিও। এপিসোডের প্রথম পর্বে আমি সম্পূর্ণ সিলেবাস উপস্থাপন করেছি এবং পরবর্তী এপিসোডগুলোতে ধারাবাহিকভাবে আমি আপনাদের জানিয়েছি alphabet, phonics, vocabulary, basic word and sentences শেখানোর যে কার্যকরী পদ্ধতি রয়েছে সেগুলো নিয়ে, এবং পাশাপাশি আমি উল্লেখ করেছি শেখানোর লক্ষ্য কী, উদ্দেশ্য কী এবং একটি প্রিস্কুল শিশু যেসব দক্ষতা অর্জন করবে সেগুলো নিয়ে। এই এপিসোডের পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি প্রয়োজনে দেখে আসবেন। আজ ষষ্ঠ পর্বের ভিডিওতে থাকবে Counting_in_English, যেখানে আমরা জানব প্রিস্কুল ইংরেজি সিলেবাসের Counting_in_English শেখানোর যে ধাপগুলো রয়েছে সেগুলো কি কি, শেখানোর লক্ষ্য কি হবে, উদ্দেশ্য কি হবে এবং এই টপিক্সে একজন শিক্ষার্থী কি কি দক্ষতা অর্জন করতে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। 3 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য ইংরেজি সিলেবাসে Counting_in_English এর মূল উদ্দেশ্যই হচ্ছে সংখ্যা সম্পর্কিত প্রাথমিক যে ধারণা রয়েছে তা শিক্ষার্থীদের মধ্যে তৈরি করা। বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে শিশুরা সংখ্যা চিনতে, গুনতে এবং গণনার সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন যেসব কার্যকলাপ রয়েছে সেই কার্যকলাপের মাধ্যমে বিভিন্ন দক্ষতা অর্জন করতেও সক্ষম হবে। এই কার্যক্রম একটি শিশুকে গণিতের প্রতি আগ্রহী করে তুলবে এবং তাদের ভবিষ্যতের শিক্ষার জন্য একটি শক্তিশালী ভিত্তিও তৈরি করবে। চলুন এবার দেখি আপনার শিশু সন্তানটি এই কার্যক্রম করার মাধ্যমে কি কি দক্ষতা অর্জন করতে যাচ্ছে। প্রথমেই হচ্ছে number recognition and reading skills, অর্থাৎ সংখ্যা চেনা এবং পড়ার দক্ষতা। দ্বিতীয়ত হচ্ছে কাউন্টিং স্কিলস, অর্থাৎ গণনা করার দক্ষতা। তারপর হচ্ছে ম্যাচিং অবজেক্ট উইথ নাম্বারস, সংখ্যার সাথে বস্তু মেলানোর যে দক্ষতা সেটা অর্জন করবে। তারপর হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং মেজারমেন্ট অ্যান্ড সিকোয়েন্সিং, অর্থাৎ পরিমাপ এবং ক্রমানুসারে বোঝার যে দক্ষতা রয়েছে সেটাও সে অর্জন করতে এই কার্যক্রমের মাধ্যমে সক্ষম হবে। প্রবলেম সলভিং স্কিলস, অর্থাৎ সমস্যা সমাধানের দক্ষতা, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি দক্ষতা বা স্কিলস। এই দক্ষতা অর্জনের একটি ছোট্ট উদাহরণ আমরা দিতে পারি, যেমন সহজ একটি যুক্তি দিয়ে আমরা শিশুকে বোঝানোর চেষ্টা করব। যেমন তোমার কাছে 3টি বল ছিল, একটি বল হারিয়ে গেছে, এখন তোমার কাছে কতটি বল রয়েছে? এ ধরনের যেই সমস্যার সমাধানগুলো রয়েছে সেই সমস্যার সমাধানের কার্যক্রমের মাধ্যমে এই প্রবলেম সলভিং যে স্কিল রয়েছে সেটা ধীরে ধীরে উন্নত হতে থাকবে।
ইনক্রিজড অ্যাটেনশন অ্যান্ড মেমোরি, অর্থাৎ মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি। সংখ্যা শেখার মাধ্যমে কিন্তু শিশুদের মনোযোগও বৃদ্ধি পায় এবং যে মেমোরি রয়েছে সেটাও কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। পাশাপাশি বিল্ডিং কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাস তৈরি হবে, কারণ যখন সে এসব ছোট ছোট প্রবলেম সলভ করতে পারবে, গণনা করতে পারবে, বড় থেকে ছোট সিকুয়েন্সলি সংখ্যাগুলো সাজাতে পারবে, তখন কিন্তু গণিতের প্রতি তার ধীরে ধীরে আগ্রহ বাড়বে, পাশাপাশি সে আনন্দ পেতে থাকবে। এর মাধ্যমে নতুন কিছু শেখার যে আত্মবিশ্বাস রয়েছে সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে থাকবে। এবার আমরা জানব শেখার বয়স, অর্থাৎ এজ অফ লার্নিং। কোন বয়সে একটি শিশু কি কি কার্যক্রমগুলো করবে। যেমন 3 বছর বয়সে আমরা শিশুকে 1 থেকে 5 পর্যন্ত চেনা এবং মৌখিকভাবে বলতে শেখাও আমরা এই অনুশীলনের আওতায় নিয়ে আসতে পারি। যতই তার বয়স ধীরে ধীরে বাড়বে আমরা ততই শিশুকে 5-এর পরে 10, 10-এর পরে 20 এভাবে সংখ্যা শেখার যে কার্যক্রম সেটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে থাকবো। পাশাপাশি আমরা ছোট ছোট গণনা করা এবং মেলানোর যে অনুশীলনগুলো রয়েছে, যেমন একের সাথে একটি ছবি মিলানো, দুইয়ের সাথে দুটি বস্তু মিলানো, এ ধরনের বিভিন্ন মেলানোর যেসব অনুশীলন রয়েছে সেগুলো আমরা এই 3 বছর বয়স থেকে শিশুদেরকে করাতে পারি। 3 গড়িয়ে যখন 4 বয়সে পড়বে তখন শিশুদেরকে 1 থেকে 10 পর্যন্ত বা 15 পর্যন্ত, হতে পারে 20 পর্যন্ত আমরা শেখার চর্চা শুরু করে দিতে পারি। এবং পাশাপাশি বস্তু গণনার মাধ্যমে সংখ্যার যে ব্যবহার রয়েছে সেটাও আমরা শিশুকে আস্তে আস্তে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর যখন 5 বছর বয়সে শিশু পড়বে তখন 1 থেকে 20 পর্যন্ত সংখ্যার শেখা এবং লেখার কাজও আমরা শুরু করব। পাশাপাশি আমরা ছোট বড় সংখ্যা চিহ্নিতকরণ বিষয়টি তাকে অনুশীলন করাবো এবং মৌখিকভাবে গাণিতিক যেসব সহজ সমস্যাগুলো রয়েছে সেগুলোও সমাধান করার অনুশীলন শুরু করব। এবার হচ্ছে ডিউরেশন অফ লার্নিং, অর্থাৎ প্রতিদিন আমরা কতটা সময় ধরে শিশুকে এসব কার্যক্রম করাবো। এই কার্যক্রমগুলো প্রতিদিন 10 থেকে 15 মিনিট বা সর্বোচ্চ 20 মিনিট পর্যন্ত এই কার্যক্রমগুলো আমরা পরিচালনা করতে পারি, কারণ এই ক্ষেত্রে আমাদের শিশুদের মনোযোগ ধরে রাখার বিষয়টি মাথায় রাখতে হবে। এ ছিল দৈনন্দিন সময়ের বিষয়। আর যদি পুরো কার্যক্রমের সময়কালের কথা বলি, সেই ক্ষেত্রে সংখ্যার সম্পর্কে প্রাথমিক ধারণা পেতে একটি শিশু শিক্ষার্থীর সাধারণত 6 মাস থেকে 1 বছর সময় লাগতে পারে। এই কার্যক্রমের সার্বিক লক্ষ্য উদ্দেশ্যগুলো কি সেটাই আমরা এবার জানব। এই গণনা শেখার ভিত্তি স্থাপনের মাধ্যমে শিশুরা জটিল থেকে জটিল যে গাণিতিক শিক্ষা রয়েছে সেটার জন্য প্রস্তুত হতে থাকবে। এই কার্যক্রম শিশুর সংখ্যার যে ব্যবহার রয়েছে এবং গণনার যে কার্যক্রম রয়েছে সেটাকে তার দৈনন্দিন জীবনের যেসব কাজ রয়েছে সেখানে ব্যবহার করার যে দক্ষতা সেটাও শিশুর মধ্যে তৈরি হবে এবং পাশাপাশি তাদের মস্তিষ্কের বোধগম্যতা এবং সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি পাবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।